নানুর বাড়িতে বেড়াতে এসে নদীতে পড়ে মর্মান্তিক মৃত্যু দশ বছরের এক কিশোরের শোকের ছায়া এলাকায় ঘটনাটি শীতলকুচির ছোট শালবাড়ি এলাকার জানা যায় দিন কয়েক আগে শীতলকুচির কার্জির দিঘি এলাকার কিশোর সালাম মিয়া বয়স দশ বছর নানুর বাড়িতে আসে আর হঠাৎ শোনা যায় মানসাই নদীতে তলিয়ে গেছে ওই কিশোর খবর জানাজানি হতেই লোকজনের ভিড় বাড়তে থাকে নদী পার্শ্ববর্তী এলাকায় চলে নদীতে খোঁজাখোঁজি দীর্ঘক্ষণের প্রচেষ্টায় সালামের মৃতদেহ উদ্ধার হয় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শীতলকুচি থানার পুলিশ পুলিশ মৃতদেহটিকে উদ্ধার করে শীতলকুচি থানায় নিয়ে আসে আগামীকাল মৃতদেহটিকে জন্য মাধভাঙ্গা মর্গে পাঠানো হবে পর মৃতদেহটিকে পরিবারের হাতে তুলে দেওয়া হবে বলে পুলিশ সূত্রে জানা যায় এই বিষয়ে স্থানীয় বাসিন্দারা জানান আজ হঠাৎ চিৎকার চেঁচামেচি শোনা যায় পার্শ্ববর্তী মানসাই নদীর পাড়ে চিৎকার শুনে সেখানে যেতেই শোনা যায় এক কিশোর নদীতে তলিয়ে গেছে তা শুনে সকলেই নদীতে ঝাঁপিয়ে পড়ে এবং দীর্ঘক্ষণের প্রচেষ্টায় উদ্ধার হয় সালামের ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমেছে পুলিশের পাশাপাশি খবর পেয়ে স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধানের অভিভাবক আলতা মিয়া ঘটনাস্থলে যান তিনি এই মৃত্যুতে শোক প্রকাশ করেছেন

দুজন গাউজুয়ার টুসলো ওই দুজনকে তুলছে আর কি তারপর বলছে যে আমার ভাই আছে ততক্ষণ ওইখানে একজন ছিল ওই জন্য একজনে খোঁজাখুঁজি করার পর এক দেড় ঘন্টা পর পাওয়া গেল বাচ্চা মানে তারা কয় ভাই তারা দুই বোন এক ভাই বাড়ি কোথায় বাড়ি হচ্ছে এনার বাড়ি হচ্ছে শীতল হয়েছে এইখানে কার বাড়িতে এসছে ও দাদুর বাড়িতে দাদুর বাড়িতে থাকে ছোট সাল বাড়ি মানে এখানেই থাকে ছোট থেকে এখানেই থাকে ওর বাবা মা দিল্লিতে থাকে মানে তার যে খুঁজলো তার কি নাম তার যে খুঁজলো তার নাম জিয়ারুল এখানে কতদিন দিয়ে থাকে এই বাচ্চাটা এখানে এখানে তো এই মোটামুটি এখানে থাকছিল মানে ওর দাদুর মানে ঠাকুরদার বাড়িতে ছিল ঠাকুরদার বাড়ি থেকে এইখানে পরশু না কালকে নিয়ে আসছে মানে এই বাচ্চা তিনজন ওখানে কি কারণে গিয়েছিল চান করতে না খেলতে গিয়েছিল ও খেলতে গিয়েছিল